রাউন্ড সিঁড়ির লেভেলিং কীভাবে করবেন বা কাকে দিয়ে কাজ করাবেন, আর এ বিষয়ে একটা সিঁড়ির প্রবলেম ছিল, ওই বিষয়ে গত ভিডিওতে আমরা দেখছিলাম। তো এই ভিডিওতে আমি গৌতম আছি আপনাদের সাথে। তো এখানে আমি দেখাবো রাজশাহীর একটা কাজ। তো এই কাজটা সম্পূর্ণ আমরা নিজ হাতে করছি, এটা ইঞ্জিনিয়ার প্ল্যানিং ছিল। তো ইঞ্জিনিয়ার প্ল্যানিংয়ে যে কাজগুলো হয় এগুলো ওদের মতো করে করতে হয়, নিজের মতো করে করা যায় না। অনেকেই যে আপত্তি করে যে না দাদা আমাদের ইঞ্জিনিয়ার প্ল্যানে যেটা আছে সেটাই করব, তো এটা আমি সেভাবে করছি। তো আপনি যদি আমাদের চ্যানেলে একবার নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর লাইক পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখবেন, ঠিক আছে? তো এখানে আমি যে কাজগুলো দেখাবো এগুলো লিগাল। তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কেচির বাইন্ডিং। আপনার যে সিঁড়িতে রড যে বাইন্ডিং হয়, অনেকেই জিজ্ঞেস করেন দাদা এই সিঁড়ির রডগুলো কীভাবে বাইন্ডিং হয়। তো এটা আপনার রেগুলার সিঁড়ির মতোই বাইন্ডিং হয় কিছুটা, কিন্তু এটা হচ্ছে ডাবল নেটের সিঁড়ি হয়। আপনার একবার ফুল ডাবল নেট আসবে, এখানে এক্সট্রা টপ ইউজ করা হয় না। আপনি যদি এক্সট্রা টপ ইউজ করতে চান তো এটা করতে পারবেন সেপারেট হিসাবে। তো এখানে আপনাদের যে রডগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো 4 ইঞ্চি পরপর আমরা বাইন্ডিং করছি। আর বাইন্ডারটা দিছি হচ্ছে আউটসাইডে 12 ইঞ্চি, ইনসাইডে হচ্ছে আপনাদের 6 ইঞ্চি করে আমরা দিছি। তারপরে প্রতিটা গ্যাপ আপনার যদি উপর নেট আর বটম নেট যদি হিসাব করেন তাহলে দেখা যাবে 6 ইঞ্চি আর 3 ইঞ্চি করে আপনাদের গ্যাপগুলো পড়ছে বাইন্ডারের। আর সিঁড়ির যে মেন রডগুলো আছে এগুলো 4 ইঞ্চি পরপর মিডিলে দেওয়া আছে। তো এই হচ্ছে আপনাদের রাজশাহীর যে সাইডটা চলতেছিল, তো এই সাইডেই আমরা কাজ করতেছি। তো এটা হচ্ছে রাজশাহীর একবার মেন প্রপারেই আপনাদের যেটা দেখতে পাচ্ছেন এগুলো। আর এখানে যে কাজগুলো কমপ্লিট করা আছে, ছাদের কাজ কমপ্লিট করা আছে, এটা শুধু ঢালাইয়ের বাকি। তো সিঁড়িটার কাজ আমরা ওকে করে ফেলাইলেই আমরা ছাদের কাজটা ঢালাইয়ের প্রসেসিংয়ে যাইতে পারবো। তো এখানে আমাদের যে কাজগুলো করি সবগুলো অথেন্টিকভাবে কাজ করা হয়, এগুলোর মধ্যে কোনো আমরা ভুগিচুগি রাখি না, কাজ আমরা একসাথে একসাথে করি। এখানে একটা আপনাদের 3 ল্যান্ডিং সিঁড়ি আছে, এটাও দেখাবো। তো এইটা হচ্ছে আপনাদের সবকিছু নিজের কাছে। আপনি যদি রাউন্ড সিঁড়ির কাজগুলো একবারে হিসাব নিকাশ ঠিকভাবে করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনার কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কত সুন্দর করে আমরা ম্যাচিং করে নিচ্ছি আপনাদের চোখের সামনে যেটা আছে। নিচে একটা মহাজন একটা আপত্তি করছিল নিচে, তো ওইটাও আমি দেখাবো যে আমরা কি বাড়তি কাজ করছি। তো এখানে অল্প একটু উনি চাইছিল যে 5 ইঞ্চি গাঁথনির মধ্যে ঢুকবে সিঁড়িটার নিচে। তো এই হচ্ছে আপনাদের 3 ল্যান্ডিং সিঁড়িটা যেটা এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটা কিন্তু খুব সুন্দর করে ওনারাও মিল করছে 3 ল্যান্ডিং সিঁড়ি। এখানে যে সাইডের লোকজন কাজ করছে ওনারাই এই সিঁড়িটা করছে, আমরা শুধু রাউন্ড সিঁড়ির কাজটা করতেছি। আর আপনি যদি এই সিঁড়িগুলোতে খেয়াল করেন যে নিচে একবার নিচে আপনার সিঁড়ির যে তলিটা, রাইজারের যে তলিগুলো, এটা যদি আপনি দেখেন নিচ থেকে যদি খেয়াল করেন দেখবেন বরাবর এটা তীর বরাবর আপনার আছে, প্রত্যেকটা লেভেলে থাকবে। তো এগুলো লেভেলে যখন থাকবে তখন মনে করবেন যে সিঁড়িটা ওকে হয়েছে, আর যদি লেভেলে না থাকে তো তখন বুঝবেন যে না সিঁড়িটা এখনো ওকে হয় নাই। তো এখানে সবকিছু লেভেলেই আছে, তার জন্য এই সিঁড়িটা ওকে আছে। এখানে ট্রেডগুলো আপনার প্রতিটা ট্রেড এখানে 10 ইঞ্চি পর পর লাগানো আছে, আর হচ্ছে আপনার রাইজারগুলো এখানে 5 ইঞ্চি করে লাগানো আছে রাইজারগুলো। এখন যেটা হচ্ছে আপনাদের এইটা আমরা সিঁড়ির রডগুলো দেখাচ্ছি এখানে, এটা আগে থেকে রডগুলো ছাড়া ছিল, তার জন্য এই রডগুলো আমাদের শর্ট করছে একটু, তো ওগুলোই ল্যাবিং দিয়ে দিয়ে আমরা কাজ করছি। ল্যাবিংগুলো কিন্তু কোনোটাই এক জায়গায় পড়েনি, কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল অল্টারনেটেই পড়ছে।
একটু আপ ডাউন করে পড়ছে, বুঝছেন? তো এটাতেই এটা করা হয়েছে। আর আমরা করছি কি, রডটা সুন্দর করে একটু আগে নিয়ে আসছি।
তো আমরা সিঁড়িটাতে লেভেলিংয়ে চলে আসছি। এটা লেভেলিং করে আমাদের রড বাঁধা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা লেভেলিংটা করে নিই। তো লেভেলিং এখানে করতেছে ভাগিনা, উপরে লেভেলিংয়ে আছে, নিচে আছে দাদা। তো এই লেভেলিংটা আমরা করতেছি। আর নিচে আছে দীপন, আজকে নিচে দীপন খুঁটিটা যোগান দিচ্ছে, আর উপরে ভাগিনা লেভেলিং করতেছে, আর দাদা এই পাশে আপনার লেভেলিং ধরতেছে। এই হচ্ছে প্রসেসিংগুলো। এটা দেখলেন যে আপনার বুঝতে পারবেন যে এই কাজগুলো কত সুন্দর করে আমরা করে থাকি। আর আপনিও চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কাজ করে নিতে পারবেন। আমাদের এই অ্যাকুরেট কাজগুলো আপনারা উপভোগ করতে পারবেন, অ্যাকুরেট কাজগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এখানে আপনার যে সাইডবোর্ডগুলো হয় আমাদের লেভেলিংয়ের পরে আমরা সাইডবোর্ডগুলো লাগাচ্ছি। এটা সাইডবোর্ডগুলো সুন্দরভাবে লাগাই নিতে হবে। আর কবলাগুলো আমরা ধাপ লাগান, রাইজারগুলো লাগানোর পরে আমরা তারপর কবলার কাঠগুলো লাগাবো। তো ফ্লাইবোর্ড যেভাবে আছে ওইভাবেই রাখবো, তাতে কি হবে যে আপনাদের সুন্দরভাবে যে সাইডের শলটা, ওই শলটা ঠিক থাকবে। আর নিচে দেখেন যে আমাদের ওই সরুর যে ফ্লাইবোর্ডটা আছে ওটা 5 ইঞ্চি বাড়তি করা আছে। তো ওখানে যতটুকু আপনাদের স্টেট ছিল, যতটুকু স্টেট ছিল ওইটা আমরা গাঁথনির মধ্যে 5 ইঞ্চি নিয়ে যাব, তার জন্য ওখানে 5 ইঞ্চি আমরা সিঁড়িটাকে বাড়তি করে রাখছি নিচে, যেন ওটা 5 ইঞ্চি গাঁথনির ভিতরে যেন থাকে। তো আমাদের এই সিঁড়ি লেভেলিং কমপ্লিট, আপনাদের হচ্ছে এই সাইড মারা কমপ্লিট। তো এখন ধাপের প্রসেসিংয়ে চলে আসছি। তো এখানে আমি এই কারণবশত নিজেই ধাপ মারছিলাম। তো এখানে আপনার ইনসাইডে আমাদের রাখছিলাম হচ্ছে 5.5 ইঞ্চি, আর আউটসাইডে রাখছিলাম হচ্ছে 14 ইঞ্চি। এই পজিশনে আমরা এই সিঁড়িটা মিল করি। আপনার রাউন্ডে ছিল 13টা, আর উপরে নিচে এই মিলে মোট 21টা রাইজার আমাদের এখানে মিল করা ছিল। তো এই হচ্ছে সিঁড়িটা যেটা এখন দেখতে পাচ্ছেন। তো এই সিঁড়িটা আমাদের প্রায় কমপ্লিটের প্রসেসিংয়ে চলে গেছে। তো ওয়ার স্ল্যাবটা এটা ঠিকঠাক এখন যেটা দেখতে পাচ্ছেন আমি ওয়ার স্ল্যাব মেজারমেন্ট করলাম। তো ওয়ার স্ল্যাবটা আমরা এখানে দিছি হচ্ছে 7 ইঞ্চি করে। তো এই ইনসাইডে থাকবে 7 ইঞ্চি, আউটসাইডে থাকবে 7 ইঞ্চি সেম। আর ইনসাইডে যে প্রতিটা রাইজারে আপনার মনে করেন ট্রেড আপনার থাকতেছে হচ্ছে 5.5 ইঞ্চি করে, আউটসাইডে 14 ইঞ্চি করে। আর ওয়ার স্ল্যাবটা 7 ইঞ্চি, এপারও 7 ইঞ্চি, অপর পাশটাও 7 ইঞ্চি। আর এখানে রাইজারগুলো আমরা লাগাচ্ছি হচ্ছে 5 ইঞ্চি করে, 6 ইঞ্চি করে রাইজারগুলো লাগাচ্ছি। এটা 10 ফিট হাইটে, তাই এখানে 21টা ধাপে আমরা মিল করছি এখানে আমাদের ধাপ মারা প্রসেসিংয়ে শেষ হওয়ার পরে আমরা যে কাজগুলো করব, এখানে যে বাতাগুলো মারা বাকি ছিল ওই বাতাগুলো মারবো, প্লাস এখানে টানাটা মারবো।
যেভাবেই হোক।
টানা এগুলো লাগাইলে হবে কি, ঢালাইয়ের সময় আপনার যে রাইজারগুলো থাকবে এগুলো যেন পিছন দিকে না চলে যায়, তার জন্য আমরা টানাগুলো লাগাই থাকি। আর এখানে সাইডে যে কবলাগুলো মারা হবে এগুলো থেকে আপনার সিঁড়িটা প্রোটেকশন থাকবে, তার জন্য কবলা মারা হবে এখানে। তো কবলাগুলো খুব সুন্দর করে মারতে হবে, এগুলো কবলা মিস করা যাবে না। যে কয়টাই মারেন আপনার কবলাগুলো সুন্দর করে মারতে হবে, ঠিক আছে? তো নিচে থেকে দেখতে পাচ্ছেন কবলা মোটামুটি আটকানো আছে, ভাগনা এগুলো আর আটকাচ্ছে। তো আমাদের সিঁড়িটা আমরা সুন্দর করে নিজের মতো করে মেল করছি, ইঞ্জিনিয়ার প্ল্যানিং ছিল, তারপরেও আমরা সুন্দর করে প্রসেসিং করার চেষ্টা করছি। তো এটা এখন আমরা যে কাজটা করব, এটা টানা এখনো মারা হয়নি, টানাটা লাগাই দিলে আমাদের কাজ।
তাহলে ভিউয়ার্স, কোনো কাজকে ছোট কিংবা বড় করে দেখা যাবে না, সব কাজকে সমানভাবে দেখতে হবে, কাজটাকে কাজ মনে করতে হবে। কাজ যদি কাজটাকে কাজ মনে না করেন তাহলে আপনি কিন্তু অগ্রগতি হইতে পারবেন না। আপনার যে কোনো কাজ হোক, ছোট হোক কিংবা বড় হোক, কাজ কাজেই হয়। কাজটাকে এই মানে মন দিয়ে দেখবেন যে কাজটা সুন্দরভাবে যেন করা যায়। ছোট কাজ হলেও সুন্দর করতে হবে, বড় কাজ হলেও সুন্দর করতে হবে, এইটাই টার্গেট নিয়ে কাজ করতে হবে। তো এখানে টানাগুলো সুন্দরভাবে লাগাই দিবে, নিচে আছে দাদা আর উপরে ভাগনা আছে। তো এই আপনাদের টানাগুলো লাগাই দিয়ে শেষ করবে। এখানে আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আপনি যদি রাউন্ড সিঁড়ি করাইতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনি চ্যানেলে একবার নতুন যদি হয়ে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে?
যাওয়ার আগে আরেকটা কথা বলি, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে অভ্যস্ত তাদের জন্য আরেকটা সুখবর আছে। আমাদের যে ভ্লগিং কিংবা ট্রাভেলিং যে ভিডিওগুলো হয় ওগুলো নিয়ে আরেকটা চ্যানেল ক্রিয়েট করা আছে। প্লিজ আপনারা যদি কেউ ওই ট্রাভেলিং ভিডিও দেখতে চান তো আমাদের সে পরবর্তী চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে থাকবেন। আমার বায়ো লিঙ্কে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা গিয়ে একটু ভিজিট করে আসবেন, ঠিক আছে? তো সবাইকে আজকের মতো এখানে বিদায়, আপনাদের দেখা হচ্ছে পরবর্তী।